লুক্রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ চার অধ্যায়ে ১৪ থেকে বাইশ পদ। পবিত্র আত্মার শক্তিতে শক্তিমান হয়ে যিশু এবার গালিলিয়ায় ফিরে এলেন তার নাম চারপাশে সারা ছড়িয়ে পড়ল তিনি লোকদের সমাজ গৃহে গিয়ে উপদেশ দিতেন আর সকলেই তার প্রশংসা করত তিনি এবার এই এইখানেই তিনি মানুষ হয়েছিলেন তার অভ্যাস শ্রুত তিনি সেখানে তিনি শাস্ত্র পাঠ করবার জন্য উঠে দাঁড়ালেন তার হাতে দাবা হল প্রবক্তা ঈশাইয়ার বাণী গ্রন্থ গ্রন্থটি খুলে তিনি সেই অংশটি পেলেন যেখানে লেখা আছে প্রভুর আত্মিক প্রেরণা আমার উপর নিত্য অধিষ্ঠিত কারণ প্রভু আমাকে অভিষিক্ত করেছেন তিনি আমাকে প্রেরণ করেছেন দিন দরিদ্রের কাছে মঙ্গল বার্তা প্রচার করতে বন্দির কাছে মুক্তি আর অন্ধের কাছে নবদৃষ্টি লাভের কথা ঘোষণা করতে পদদলিত মানুষকে মুক্ত করে দিতে এবং প্রভুর অনুগ্রহ দানের বর্ষকাল ঘোষণা করতে গ্রন্থটি বন্ধ করে যিশু সেবকের হাতে তাহলে সকলেই তার দিকে এক দৃশ্যে তাকিয়েছিল তখন তিনি তাদের এই কথা বললেন এই শাস্ত্রের উক্তি আজই সত্য হল যখন তোমরা তা শুনতে পেলে তখনই উপস্থিত সকলে তার সাধুবাদ করে তার মুখে এমন হৃদয়গ্রাহী কথা শুনতে পেয়ে তারা সবাই আশ্চর্য হয়ে গেল তারা বলল ও কি জোসেফের সেই ছেলেটি নয় প্রভুর বা